কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই। তাইফের জমিনে সত্তর জন সাহাবা শহীদ, তার মধ্যে একজন ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা, যিনি বাসর রাত্র কাটিয়ে গোসলখানায় ঢুকলে গোসল করবেন, এমন সময় কানে আওয়াজ আসলো, নাই নাই, রহমতের নবী দুনিয়ায় নাই, কতিলা মুহাম্মদ। এই ঘোষণা যখন কানে পৌঁছল, গোসল ছেড়ে দিয়ে অপবিত্র শরীর নিয়ে ঢাল তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন। নাপাক শরীরে যে নবীর পক্ষে আপনারা বসে আছেন, সে নবীর পক্ষে নাপাক শরীর জীবন দিলে হানজালা। হানজালার বিবি শুনেছে স্বামী শহীদ, কিন্তু শহীদদেরকে তো গোসল দেওয়া হয় না, জামা কাপড় পাল্টানো হয় না, এ অবস্থাতেই দাফন করা হয়। কিন্তু আমার স্বামী যে অপবিত্র, গোসল দিতে হবে। নবীজির কানে খবর পৌঁছে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হানজালার বিবি, আমার স্বামীকে গোসল না দিয়ে দাফন কইরেন না। লজ্জা হলেও বলতে হয়, আমার স্বামী গোসল ফরজ ছিল, গোসলটা করতে পারে নাই, আপনার ভালোবাসায় আপনার পক্ষে যুদ্ধের ময়দানে এসে জীবন দিয়ে ফেলেছে। রাসূল বলেন, সাহাবীরা দেখো আমার হানজালার লাশটা কোথায়। তালাশ করে সত্তর জনের মধ্যে উনসত্তর জন পাওয়া যায়, হানজালাকে পাওয়া যায় না। আমার নবী দুইটা চোখের পানি গাল বেয়ে বেয়ে ছেড়ে দিছে, প্রভু গো, কই গো আমার হানজালা? আমার হানজালা নাপাক শরীরে গোসল করে নাই, আমার ভালোবাসা লইয়া জীবন দিয়েছে, আমি তাকে গোসলের ব্যবস্থা করব। প্রভু গো, কই আমার হানজালা? না জানি আমার হানজালাকে কোন কাফের বেঈমানেরা নিয়ে গেল। আমার আল্লাহ ডাকে, জিবরাইল, যা রে আমার বন্ধুর কাছে যা, বন্ধু হানজালার মায়ায় কান্দে, আমি আল্লাহ সইতে পারি না। বন্ধুর চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না, আমার বন্ধুর কানে খবর পৌঁছে দাও। বন্ধুর ভালোবাসাই বন্ধুর পক্ষে হানজালা অপবিত্র নাপাক শরীরে জীবন দিয়েছে, বন্ধু হানজালার গোসলের চিন্তা করতেছে। বন্ধুর কানে খবর পৌঁছে দাও, বন্ধুর পক্ষে নাপাক শরীরে জীবন দেওয়ার কারণে হানজালার গোসলের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে গেলাম।